নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বকেয়া ডিএ চলতি মাসেই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে সংগঠনগুলি বলছে প্রতারণামূলক। অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছেন বকেয়া ডিএ চলতি মাসে, কিন্তু সংগঠনগুলো কোনোভাবেই মানতে চাইছে না যে মুখ্যমন্ত্রী সত্যি কথা বলছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এখনও পর্যন্ত শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। এবং মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে যুক্তি খাড়া করে যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে সুপ্রিম কোর্টের ডিএ মামলা দাখিল করে। সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এর ফলে ক্রমশ ক্ষোভ বাড়ছে সরকারি কর্মীদের অন্দরমহলে এবং তারা নবান্ন অভিযান থেকে শুরু করে অনেক বড় বড় আন্দোলন করবেন এমনটাই সূত্র মারফত উঠে আসছে। সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য, সরকারি কর্মীদের মনকে পাওয়ার জন্য ডিএ নিয়ে আবারও চিন্তা ভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন এবং বাজেটে, ফেব্রুয়ারি বাজেটে আবারও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছে। এর ফলে আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন এবং এরপরও আবারও নতুন করে ডিএ বৃদ্ধি করা যায় কিনা সে নিয়ে চিন্তা ভাবনা চলছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর মধ্যে। এবং যেটা এই মুহূর্তে আপডেট উঠে আসছে, বকেয়া ডিএ চলতি মাসেই, যেটা নবান্ন সূত্র মারফত আপডেট উঠে এসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।